রবিবার বিকেল তিনটেয় সিটু, কৃষক সভা, খেত মজুর সংগঠন ও বস্তি সংগঠন বামেদের এই চারটি সংগঠনের আহ্বানে ব্রিগেডে সমাবেশের ডাক দেওয়া হয়েছিল। অতীতে এইভাবে শ্রমিক কৃষক সংগঠনের ব্যানারে বামেরা ব্রিগেড সমাবেশ করেনি। ফলে এদিনের ব্রিগেড সভার দিকে নজর রয়েছে বাংলার রাজনৈতিক মহলের। এরই মধ্যে বামেদের ব্রিগেড নিয়ে বিস্ফোরক দাবি করলেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। নিজের এক্স হ্যান্ডেলে কুণাল লিখেছেন, আবার বলছি, যারা আজ সিপিএমের ব্রিগেডে যাবেন, বড় বড় কথা বলবেন, তারা নাইনটি নাইন পার্সেন্ট বিজেপিকে ভোট দিয়েছেন বা দিচ্ছেন। সভায় সামান্য কিছু লোক দেখানোটা বড় কথা নয়, এরাই গিয়ে বিজেপিকে ভোট দেন। আবার আগেও একাধিকবার এটা ভোটের অঙ্কে প্রমাণিত। ফলে আজকের ছবির ক্যাপশন, মঞ্চ সিপিএমের, ভোটার বিজেপির। এটা মুখোশধারী বামেদের ব্রিগেড।
যারা লাল ঝান্ডা নিয়ে বড় বড় কথা বলে সোশ্যাল মিডিয়ায় বিপ্লব করে ছবি তুলে যারা বামেদের ব্রিগেডে যান, তারাই তো বিজেপির ভোটার। ফলে দেখলে মনে হচ্ছে বামেদের, কিন্তু ওটা হাঁসঝাড়ু ব্রিগেড। ওখানে যাচ্ছে সব বিজেপির ভোটাররা, যারা আবার বাড়ি গিয়ে বিজেপিকে ভোট দেয়। একে লোক নেই, দুয়ে বিশ্বাসযোগ্যতা নেই, তিন সদস্য সমর্থক নেই, যে কটা জোগাড় করে আনতে পারে সেগুলো গিয়ে ভোট দেয় বিজেপিকে। দেখুন, নাচতে না জানলে উঠোন বাঁকা।
প্রসঙ্গত, দু হাজার এগারো সাল থেকে বিরোধী আসনে রয়েছে বামেরা, কিন্তু দু হাজার এগারো সাল থেকেই সিপিএমের রক্তক্ষরণ অব্যাহত। প্রতি ভোটে তাদের ভোটের শতাংশ ক্রমশ কমেছে আর ভোট বাড়ছে বিরোধী বিজেপির। ফলে বামেদের ভোট যে বিজেপির অনেক অংশেই ছিনিয়ে নিয়েছে তা এক কথায় স্পষ্ট। এবার সেই প্রসঙ্গ টেনেই বামেদের ব্রিগেড সমাবেশকে কটাক্ষ করতে ছাড়লেন না তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ।
আসল কথা হচ্ছে এটা একটা হাঁসঝাড়ু ব্রিগেড। এটা দেখলে মনে হচ্ছে বামেরা ডাকছে, কিন্তু এখানে থাকছে সব বিজেপির ভোটার।
তবে বামেদের ব্রিগেডের সাফল্য কামনা করেছেন কংগ্রেস নেতা অধীর চৌধুরী। তিনি বলেন, আমি চাই বামেদের এই ব্রিগেড সফল হোক। বামেরা কখনো সাম্প্রদায়িক রাজনীতি করেনি, এখন তা আমরা দেখতে পাচ্ছি। তাই চাই ওদের ব্রিগেড সফল হোক।
মানে বামেদের ব্রিগেড সফল না সেটা প্রমাণ করার জন্য মুখ্যমন্ত্রী উঠে পড়ে লেগেছে। আমি বামেদের ব্রিগেড সফল হওয়ার জন্যে সর্বান্তকরণে ইচ্ছা প্রকাশ করছি। আমি চাই বামেদের ব্রিগেড সফল হোক। কেন চাই? দীর্ঘদিন বামেদের সঙ্গে মারামারি ঝগড়া করেছি রাজনৈতিক আদর্শগত। আজও আমি তারিফ করি বামেদের, যে ভারতবর্ষের বামপন্থী শক্তি তারা কিন্তু ধর্মনিরপেক্ষ শক্তি, যেটা দরকার আছে বাংলায়। এটা যেন ভুল বার্তা না যায়। বামেদের সঙ্গে প্রচুর সংঘর্ষ করেছি, বামেদের আমলে আমি জেল খেটেছি, গুলি খেয়েছি, বুকে গুলির দাগ আছে আমার। একটা কথা বলবো, হ্যাঁ কে হ্যাঁ নাকে না বলি আমি, যে বামেরা কিন্তু কখনো সাম্প্রদায়িক রাজনীতি করে, যেটা আজকে আমাদের দেখতে হচ্ছে।
দুর্ভাগ্য এটা বাংলার। তাই আমি চাবো বামেদের যে আজকে যে সভা, সেই সভা সফল হোক। সফল হলে ধর্মনিরপেক্ষ শক্তির বাংলায় যে আজও জাগ্রত, আজও গতিময়, তা প্রমাণ হোক।
আবার বামেদের ব্রিগেডের সাফল্য কামনা করেছেন আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকীও। তিনি সোশ্যাল মিডিয়ার পোস্টে লিখেছেন, খেটে খাওয়া মেহনতি মানুষের ব্রিগেড, সফলতা কামনা করি।